দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সাত সকালে আরামবাগের কালীপুর মোড়ে একটি ফলের দোকানে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। একটি ফলের দোকানে সকলের চোখের সামনে দিয়ে নগদ 20,000 টাকা চুরি গেছে বলে জানা গেছে। কালীপুর মোড়ে একটি ফলের দোকান আছে, সেই দোকানদার ছেলেকে বর্ধমান পাঠাবেন মহাজনকে পেমেন্ট করার জন্য। তাই বাড়ি থেকে ব্যাগে করে 20,000 টাকা এনে দোকানের মধ্যে রাখেন। দোকান থেকে একবার ভুলে বেরিয়েছিলেন বাইরে, ফিরে এসে দেখেন ব্যাগটা নিচে পড়ে আছে, টাকা ব্যাগের মধ্যে নেই। মানে ওই কয়েক মুহূর্তের মধ্যে ব্যাগ থেকে 20,000 টাকা চুরি হয়ে গেছে। এই ঘটনায় কান্নায় ভেঙে পড়েন দোকানদার। খবর যায় আরামবাগ থানায়। দেখুন বিস্তারিত।
কি হয়েছে দেখিনি, আমি এখানটা দাঁড়িয়ে বসছি, এখানটা বসছি, আর এখানটা আরেকটা মেয়ে ছিল। তারপর আমাকে, আমি চলে যাচ্ছি, তারপর আমাকে এক এসে বলছে ওদের টাকা আমার চুরি হয়ে যাচ্ছে। এক ঘন্টা।
আপনি বসেছিলেন তো দোকানে?
হ্যাঁ, এখানটা আমি প্রতিদিনই বসি। আর প্রতিদিন হ্যাঁ।
বলছি সন্দেহ করছে আপনাকে, কি বলবেন?
আমি বলছি এখানে ক্যামেরা আছে, দেখুক, তারপর যা শাস্তি দিবে আমি মাথা পেতে নেবো।
ব্যাগটা কোথায় ছিল যখন
আমি দেখিনি ব্যাগটা।
ব্যাগটা দেখেন?
না, আমরা দুজন ছিল আর ব্যাগ আমি দেখিনি।
তাহলে কি আরেকজন কোথায়?
আর একটা মেয়ে ছিল, এখানেই ঘষে চলে গেল।
কোথায় বসেছিল?
সে এখানটা দাঁড়িয়ে ছিল আর আমি এখানটা, এই এখানটাই, এই এখানটা তখন কলাগুলো ভরছে।
বলছি আপনি তো ভিতরে ছিলেন?
হ্যাঁ, আমি এখানটা। আর টাকার ব্যাগটা এখানে আমাকে টাকা সেখান থেকে বার করে দিয়েছে, এই সেখান থেকে। তারপর এই পেচ্ছাপ বসতে এলো, আমরা তখন ফাঁকে চলে এলাম। এখানে আমরা দুজন ছিল।
দোকানে তো আপনি একাই ছিলেন? দোকানের ভিতরে তো একাই ছিলেন?
দুজন ছিল।
ব্যাগটা ওই পিছনে গেল কি করে?
আমি দেখিনি টাকাটা, সেটা আমি দেখিনি, আমি দেখিনি। হ্যাঁ, ক্যামেরা দেখুন, ক্যামেরা দেখুন।
কি নাম আপনার?
আমার নাম লালটু।
বাড়ি কোথায়?
ডমনমুখ। আমি প্রতিদিন মাল নিয়ে এসি। ওই তো মাল বই। হ্যাঁ, রিক্সা।
রিক্সা চালান?
রিক্সা।
টাকাটা ওই
এই টাকাটা তুমি তাহলে ই করলে না, ব্যাগটা নিয়ে পালিয়ে গেলে কেন? তুমি তো জানো আমি দোকানে
আমি সন্দেহ যেহেতু হয়েছে নাকি?
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মধ্যে টাকা দিয়ে বলছি চেন খোলা।
ব্যাগটা ওখানে পড়ে আছে? তাহলে এখন কোথায় রেখেছেন কি দেখ?
আরে আর পয়সা নিয়ে চাল নিয়ে এসেছি, 50,000 60,000।
চুরি হয়েছে বলতে রিক্সাওয়ালা এসেছিল, এসতে আমি 20,000 টাকা আমার ছেলে বর্তমান কাছে মাল ব্যাগটা এখানে রেখেছিল, দিয়ে একজন এসছি, আমি ব্যাগটা খুলে তাহলে তাকে টাকাটা দিই না, দেখছি ব্যাগ সহ নাই। রিক্সাওয়ালা যেখানে বসছিল ওই দিকটায় দেখছি না বসেছিল, ব্যাগ খুঁজে খুঁজে আলা আপেলের পেটির গায়ে ব্যাগের চেন কাটা খুলে ওইখানে পড়ে রয়েছে। 5 মিনিট গেছে, বাথরুমে গেছি আর এসেছি, শুধু একমাত্র রিক্সাওয়ালাই ছিল, আর কেউ টাকা নেই। 20,000 টাকা একবারে গোছ করাইছিল। এই তো 7টার সময়। হ্যাঁ, আমি ফোন করেছি, আসছে বললে সিসি ক্যামেরায় চেক করবি।
কিসের জন্য 20,000 টাকা রেখেছিলেন?
ওইটা আমার ছেলে বর্ধমান মাল করতে গেছে, মালের গাড়ি আসবে, তার হাতে ড্রাইভারের হাতে টাকা দিতে হবে।
ফলের দোকান আপনার?
হ্যাঁ, ফলের দোকান।
দোকানটা কোথায়?
দোকানে তো কালীপুরের মোড় মাথায়।
কি নাম আপনার?
আমার নাম টিয়া বিবি।
আমাকে যখন টাকাটা দিলি তখন তো ব্যাগটা এখানে ছিল, তারপরে আমি এখান থেকে
আমাদের সন্দেহ হবে, তাহলে তুই টাকাটা নিয়ে ওখানে বসে আছিস। আমি এটা বলছি, এই যে সেটাই হচ্ছে কথা, কাকে অবিশ্বাস আর কাকে বিশ্বাস করবি তুই?
বাক্স আমরাও বললু, দাদাও দেখেছে আমি টাকা গুনে নিয়ে যাই, টাকাই করি।
সবাইকে যদি দোকানে ঢুকিয়ে দিয়ে সবাইকে
তুই এখানটায় বসে আমাকে টাকা দিয়ে আমি নিইনি খালা, সিসি ক্যামেরাটা দেখ, আমি তোর টাকা নিলে এইসব টাকা হারাম, আমি খাবো না, তোকে একদিন বলেছি। আমার টাকা দরকার হলে একটা টাকা 100 চাই।
আসছে পুলিশ আসছে।
আর তুই বললি আমার বেটাকে সব টাকা দিয়ে দিয়েছি, আমার বেটা বর্তমান। আমি টাকা ক্যাশের কাছে যাই।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।